আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা শাবান মাস এলেই অনেক মানুষ নিজের জীবনে হঠাৎ করে অনুভব করেন, কিন্তু কারণটা বুঝে উঠতে পারেন না। শাবান মাস এলেই কেন যেন মাথা ব্যথা বেড়ে যায়, মন অস্থির হয়ে ওঠে, অকারণে ভয় কাজ করে, এবাদতে মন বসে না, স্বপ্নে ভয় দেখা যায়, এমনকি সংসারেও অশান্তি বেড়ে যায়। প্রশ্ন হচ্ছে, হঠাৎ শাবান মাসেই এসব কেন বাড়ে? এটা কি কাকতালীয়, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো কারণ? আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আছে সতর্ক বার্তা, সমাধান আর রমজানের প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। কারণ এক, রমজানের আগে শয়তানের শেষ আক্রমণ। প্রিয় দর্শক, আমরা সবাই জানি রমজান মাস এলে শয়তান শিকলবন্দি হয়ে যায়, আর ঠিক এই কারণেই রমজানের আগের মাস শাবান মাসে শয়তান ও তার অনুসারীরা শেষ শক্তি দিয়ে আক্রমণ করে। এই সময় তারা চেষ্টা করে মানুষের ঈমান দুর্বল করতে, ইবাদত থেকে দূরে রাখতে, রুকায়া ও আমল বন্ধ করাতে। কারণ তারা জানে, যদি একজন মানুষ রমজানে শক্ত অবস্থায় ঢুকে যায় তাহলে তাকে আর টলানো কঠিন হবে। তাই শাবান মাসে হঠাৎ করে সমস্যা বাড়ে, অস্থিরতা বাড়ে, আর মানুষ ভাবে আমার সাথে হঠাৎ এসব কেন হচ্ছে। কারণ দুই, শাবান মাসে মানুষের গাফিলতি। আরেকটি বড় কারণ হলো আমাদের নিজের গাফিলতি। অনেকে মনে মনে ভাবে রমজান আসুক তখন নামাজ ঠিক করব, রমজানে কোরআন ধরব, রমজানে আমল বাড়াবো, এরপরে করব। মানসিকতাটাই শয়তানের সবচেয়ে বড় সুযোগ। এই সময়টাই জাদুকর, বদনজরকারী শয়তানের শক্তি ব্যবহার করে মানুষকে আরো দুর্বল করে। কারণ তারা জানে যে মানুষ গাফিল সে সহজ টার্গেট। কারণ তিন, হিংসা ও শত্রুতা বেড়ে যাওয়া। শাবান মাসে লক্ষ্য করলে দেখবেন হিংসা, শত্রুতা, নজর এই জিনিসগুলো হঠাৎ বেড়ে যায়। বিয়ে নিয়ে, ব্যবসা নিয়ে, সন্তান নিয়ে, সৌন্দর্য নিয়ে মানুষের চোখ চোখ লাগে। আর হিংসা থেকে আসে জাদু, বদনজর, শয়তানি কাজ। এটা কল্পনা না, বাস্তবতা। কারণ চার, পুরনো জাদু অ্যাক্টিভ হয়ে যাওয়া।
অনেক সময় কি হয় জানেন, জাদু আগেই থাকে কিন্তু বোঝা যায় না। শাবান মাস এলে সেই পুরনো জাদু হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে যায়। লক্ষণ স্পষ্ট হয়, শরীর ভারী লাগে, মন বিষণ্ণ হয়, রাগ বাড়ে, ইবাদতে কষ্ট হয়। এজন্য মানুষ বলে, আগে তো এমন ছিল না। কারণ পাঁচ, আমল কমে গেলে শয়তানি প্রভাব বাড়ে। যেখানে কোরআন কম, জিকির কম, নামাজে গাফিলতি, সেখানে জিন ও শয়তানি প্রভাব সহজেই কাজ করে। কারণ আমলই হল মনের ঢাল। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এর সমাধান কি? প্রিয় ভাই ও বোনেরা, এখনো সময় আছে। রমজানের জন্য প্রস্তুতি শুরু করার সেরা সময় হলো শাবান মাস।
আমি
আজ থেকেই কোরআনের দিকে ফিরে আসুন।
আমি তো হ্যাঁ
ঘরে সূরা বাকারা চালু করুন, সকাল সন্ধ্যার জিকির শুরু করুন, নিয়মিত শরীর রুকা ইয়া পড়ুন।
বললে কি ও মুখ বলে
এখন শুরু করলে রমজান আপনার জন্য হবে শান্তির মাস, আর না করলে সমস্যা ভয়াবহ রূপ নিতে পারে।
মাথার তো বুঝতে নেই।
আমি ভয় দেখাচ্ছি না, আমি সতর্ক করছি। প্রিয় দর্শক, রমজান কেন হঠাৎ আসা মাস না, এটা প্রস্তুতির মাস চাই, আর সেই প্রস্তুতির নাম শাবান মাস।
কত টাকা মারছেন বাড়িতে কতদিন এত মাথা বাড়ি কতদিন এত মাথা বাড়ি তুই কতদিন দিলে আর মাথা
আজই সিদ্ধান্ত নিন, আমি গাফিল থাকব না, আমি এখন থেকেই ইবাদত শুরু করব।
একটা কাম আমি তুমি পাইলে
আল্লাহ আমাদের সবাইকে শয়তান, জিন ও জাদুর অনিষ্ট থেকে হেফাজত করুন, রমজানকে কবুলযোগ্য করুন।
আমি এমনি নষ্ট করছি আমরা মাথা
আমিন ইয়া রাব্বাল আলামিন।
উন্নত
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটি লাইক ও সুন্দর একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা দেয়, আর উপকার মনে হলে প্রিয় মানুষের সাথে শেয়ার করে দিন।